আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন যে আসলে আজকে ভিডিওটি মূলত এই gigabyte 110 110 H110MH এই motherboard টি নিয়ে রিভিউ হবে এবং এর আপডেট প্রাইস থেকে শুরু করে ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আমি বলবো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রাইস সম্পর্কে জানতে এবং ডিটেলস সম্পর্কে জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেটে কেটে না দেখে পুরো ভিডিওটাই দেখুন, তাহলে আপনারা পুরো ডিটেলসটাই জানতে পারবেন এই motherboard সম্পর্কে। এবং একটি পিসি কম্পোনেন্ট বা Pc Build করতে গেলে সর্বপ্রথম আপনার ফোকাস থাকতে হবে motherboard এর ক্ষেত্রে, কারণ motherboard এর উপর ডিপেন্ড করে আপনার প্রসেসর, র্যাম, তারপর এসএসডি, আদার্স যে কম্পোনেন্টগুলো রয়েছে সব কিছু নির্ভর করে এই motherboard এর উপরে। তো বন্ধুরা, এটি হচ্ছে gigabyte এর একটি motherboard 110, এটি Core i5, Core i3, Core i7 এর। আপনারা চাইলে 6 জেনারেশন এবং 7 জেনারেশনের প্রসেসরগুলো ইউজ করতে পারবেন এই motherboard এ। এবং এটি অথেন্টিক motherboard, দেখুন স্মার্টের হলোগ্রাম দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই কেনার সময় স্মার্টের হলোগ্রাম দেখে কিনবেন, অথবা অন্য কোনো ব্র্যান্ডের হলে অন্য কোনো কোম্পানির অথরাইজড স্টিকার অবশ্যই দেখে কিনবেন কেনার সময়। এবং এই motherboard টিতে আপনারা চাইলে 3200 বাস র্যাম পর্যন্ত আপনারা সাপোর্ট করবে এই motherboard এ। আপনারা চাইলে 3200 বাসের র্যামও ইউজ করতে পারবেন এই motherboard এ। এবং এই আপ টু আপনারা 32 জিবি পর্যন্ত 16 16 করে চাইলে আপনারা 32 জিবি মেমোরি বা র্যাম আপনারা ইউজ করতে পারবেন এই motherboard টিতে। এই পিসি বিল্ডের ক্ষেত্রে যার র্যামের বেশি প্রয়োজন তারা এই motherboard মানে এই অথেন্টিক এবং ব্র্যান্ডের motherboard গুলো চয়েসের মধ্যে রাখবেন। আমরা বাজেটের ক্ষেত্রে দেখা যায় কম বাজেটের মধ্যে কিছু টাকার কম বেশির কারণে আমরা চায়না motherboard নিয়ে ফেলি, কোরিয়ান motherboard নিয়ে ফেলি, পরে আমরা মাথায় হাত দিয়ে চিন্তা করি আহারে কি ভুলটা না করলাম। আসলে এই ভুলগুলো করার আগে আপনারা আগে থেকেই ডিসিশন নিয়ে ফেলবেন, একটু বাজেটের কম বেশি হবে, তো বাজেটটা আপনারা একটু বাজেট ফ্রেন্ডলি একটা পিসি বানাইতে চাইলে অবশ্যই এই অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন এবং যেন ওয়ারেন্টি 3 বছর থাকে। আপনি চায়না motherboard এও এখন ওয়ারেন্টি 3 বছর পেয়ে যাবেন, কিন্তু এই motherboard গুলোর পারফরমেন্স এগুলো যেহেতু রিপাবলিশ motherboard, ইউজ motherboard, তো নতুন একটি motherboard এর সঙ্গে কখনোই পারফরমেন্স তুলনা করা যাবে না, অথবা 1,500-2,000 3,000 টাকা কম বেশি হবে ওই রিপাবলিশ motherboard এবং এই নতুন motherboard এর মধ্যে। তো আপনারা ওই দিকটায় না ঝুঁকে আমি আপনাদের বলবো যারা Pc Build করতে চান তারা অবশ্যই এই ধরনের অথেন্টিক প্রোডাক্টগুলো কিনবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, তাহলে কখনো ঠকবেন না এবং পিসির পারফরমেন্স ইনশাল্লাহ খুব ভালো পাবেন। কখনো কোনো প্রতিষ্ঠান থেকে কিনে আপনারা প্রতিষ্ঠানকে গালিগালাজ করবেন না যে আসলে কি জিনিস দিল, আমি এত টাকা দিয়ে একটা পিসি কিনলাম, পিসির পারফরমেন্স পাচ্ছি না, পিসি এত স্লো কেন, বা পিসির পারফরমেন্স একেবারে ডাউন। তো আসলে এটা ওই প্রতিষ্ঠানটাকে বা ওই ব্যবসায়ীকে গালি দিয়ে লাভ নেই, এটি আসলে আপনাদের নিজেদেরই দোষ। আপনারা ডিসিশন নিতেই এই ভুলগুলো করার কারণে আপনাদের এই সমস্যায় পড়তে হয়। তো এবং এই motherboard টি দেখুন, এটা পিছনের অংশ বক্সের, এখানে ডিটেলস দেওয়া রয়েছে, মেমোরি স্লট টলট থেকে সব কিছু, এবং ডাবল বায়োস, gigabyte motherboard মানে ডাবল বায়োস, ডাবল বায়োসের হয়ে থাকে gigabyte motherboard. যারা Pc Build করতে চান তারা অবশ্যই motherboard টিকে মানে সবথেকে বেশি প্রাধান্য দিবেন। ইন্টেল সিরিজের এই motherboard টি আপনারা সবথেকে বেশি ফোকাস দিবেন motherboard এ। তারপর এর বাইরে যে কম্পোনেন্টগুলো রয়েছে এই কম্পোনেন্টগুলো আপনারা ফোকাসিংয়ের মধ্যে রাখবেন, তাহলে আসলে আপনার পিসির পারফরমেন্সও ভালো থাকবে। ওয়ারেন্টি সেবা, যেমন এই motherboard টিতে অফিসিয়াল আপনারা স্মার্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন 3 বছরের। 3 বছরে আপনারা যে কোনো প্রবলেম হলে এই motherboard টিতে আপনাকে সাপোর্ট দিবে স্মার্ট, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি রংপুরে Pc Build করেছেন, ঢাকায় গেলে ঢাকায় সাপোর্ট পাবেন। আপনি ঢাকায় Pc Build করেছেন, রংপুরে আসলে, বগুড়ায় আসলে, রাজশাহীতে গেলে, মানে প্রত্যেকটা জেলায় উপজেলায় আপনারা এই সাপোর্টগুলো পেয়ে যাবেন এই অথেন্টিক প্রোডাক্টগুলোর কারণে। এবং এই অফিসিয়াল ওয়ারেন্টি আপনাদের অত্যন্ত প্রয়োজন। এবং আবারও আমি বলছি, যারা Pc Build করেন তো বাজেট আসলে ফ্র্যাঙ্কলি বাজেট একটা আসলে একটা হ্যান্ডসাম বাজেট আগে রেডি করবেন, কারণ যারা Pc Build করেন আপনার 1-2 বছরের জন্য না, মিনিমাম 5, 7, 10 বছরের জন্য আমরা Pc Build করে থাকি আমরা বাংলাদেশি ইউজাররা। তো আপনারা এইভাবে Pc Build করার জন্য মেইনলি ফোকাসটা motherboard এ দিবেন। আমি আবারও বললাম, আপনারা চায়না motherboard অথবা কোরিয়ান motherboard এর দিকে ঝুঁকবেন না। বাজেট একটু বাড়ালেই আপনারা এই একটু 3-4 হাজার টাকার কম বেশির কারণে আপনারা motherboard অন্য সিরিজে নিয়ে ফেলেন। তো আমি আপনাদের আবারও বলবো, আপনারা অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন এবং অথরাইজ প্রোডাক্ট কিনবেন অথরাইজ ডিলারদের কাছ থেকে, তাহলে আপনাদের পারফরমেন্স এবং সব কিছু। তো আমাদের কাছ থেকে যে কোনো ধরনের Pc Build, পিসি বিল্ডের যে কোনো কম্পোনেন্টের প্রাইস, তারপর IT related networking যে কোনো প্রোডাক্টের প্রাইস থেকে শুরু করে রিভিউ দেখতে পারবেন। আমাদের চ্যানেল, পেজ, প্রোফাইল আপনারা ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সকল ধরনের প্রোডাক্টের প্রাইস দিতে এবং সকল ধরনের রিভিউ দেখাতে সাহায্য করব। এবং আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সঠিক পণ্যটি চয়েস করতে সহযোগিতা করব এবং যে কোনো ধরনের সমস্যার সমাধান দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, চলে আসছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়। এটি হচ্ছে স্টেশন রোড, জাহাজ কোম্পানি থেকে 200 গজ দক্ষিণে, প্রেস ক্লাবের পাশেই যে ছয়তলা মার্কেটটি, ভবনটি, এই ভবনটির তৃতীয় তলায় আমাদের সমবায় ব্যাংক কম্পিউটার।
মার্কেট। তো এই মার্কেটে মেইন গেটে ঢুকে আপনার ডান পাশে আসবেন, ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লোহার সিঁড়ি দিয়ে উঠবেন না, ডান পাশে লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডে লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন এবং গেট লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনাদের ভিডিও দেখে উপকৃত হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও উপকৃত হবে। Pc Build করতে যেয়ে বা যে কোনো ল্যাপটপ নতুন রিকন্ডিশন সব কিছুই পাবেন আমাদের কাছে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।